হৃদয় কেন ফাটবে? নন এমপিওদের এমপি মুক্ত করে বেতন দিলে ওদের বুক ফাটে যাবে? কোন সরকার, কোন সরকারের কর্মকর্তা কর্মচারী, কোন উপদেষ্টা বাপের জমি বেচে দেবে না। সেই টাকা দেবে জনগণের টাকা। জনগণের টাকা দিয়ে আমাদের দেশ চলে। জনগণের টাকা, তার মানে আমাদের টাকা আমরা নেব, আপনার বাপের টাকা দেব না, আমাদের টাকা আমরা নেব। অতএব এই আন্দোলনের মধ্যে থেকেই এমপিভুক্ত করতে হবে। যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠান এমপিও ভুক্তর প্রজ্ঞাপন না আসবে, আমরা এই চত্বর, এই রাজপথ থেকে আমরা যাব না, যাব না, যাব না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বর্তমানে আপনার পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর হয়ে যাচ্ছে প্রতিষ্ঠান খোলা। এই প্রতিষ্ঠানের যে হাল হকিকত আমরা চোখটা বন্ধ করে দেখতে পাই। আপনারা জানেন নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান বিশ দিন বা বিশ পঁচিশ বছর চালানোর পর অনেক প্রতিষ্ঠান অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে না? এই গত কিছুদিন আগে ইন্টারমিডিয়েটের রেজাল্ট হয়েছে, এইচএসসি রেজাল্ট হয়েছে, দুইশো দুইটা প্রতিষ্ঠান রেজাল্ট শূন্য হয়েছে। আচ্ছা, এর জন্য দায়ী কে বলেন তো দেখি? প্রতিষ্ঠান না সরকার? সরকার। এটা সেদিনকার মিটিং আমি বলছিলাম, এর দায় দায়িত্ব তো আপনাদেরকে বহন করতে হবে। এবং এটাও বলা হয়েছিল এদের জন্য আপনারা কি করবেন। যে প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে গেল, এটা ইহকাল কেন পরকাল পর্যন্ত তারা নীতিমালায় আসতে পারবে না। এর জন্য আমরা বলছি নন এমপিও প্রতিষ্ঠান এমপিও করে কোনো নীতিমালা নাই, স্বীকৃতি নীতিমালা। সেই স্বীকৃতিকে রাখে, সামনে রাখে প্রতিষ্ঠানকে এমপিও ভুক্ত করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকে এখানে যারা জমায়েত হয়েছি, আমাদের যদি আন্দোলন চলতে থাকে তাহলে কিন্তু আমাদের লোক সংখ্যা আরো বাড়াইতে হবে, আমাদের লোক সংখ্যা আরো বাড়াইতে হবে। আমাদের দাবি আমাদেরকে রাজপথ থেকে আবার করতে হবে, কেউ আমাদেরকে দিবে না। দুটা কথা না বললেই নয়, বাংলাদেশে যেগুলো রাজনৈতিক দল আছে, এই রাজনৈতিক দল এরা কি খালি কি ভোটের রাজনীতি করে? হ্যাঁ, এরা কি শুধু খালি ভোটের রাজনীতি করে না জনগণের সেবা করার জন্য রাজনীতি করে?
কেন কেন বন্ধ করতে হবে? এই বাবু ভাই, কেন বন্ধ করতে হবে? উনি কেন বলতেছে এটা বন্ধ করতে হবে?
বন্ধ করতে পারে না।
হ্যাঁ।
কথা বলবে, কথা বলার জন্য, কথা বলার জন্য।